তোমরা আমার এই লুকটাকে খুব বেশি পছন্দ করেছিলে, তো তার বিটিএসটা তো তোমাদের সাথে শেয়ার করতেই হয়,
ঠিক আছে,
ও ফোনটাই তো নিয়ে চলে গেছে।
সাথে আরও কিছু এক্সপিরিয়েন্সের কথা আমি আজকে বলবো।
ওর ফোনটা।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি শ্যুটের কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অবশ্যই জানিও তোমাদের এই বিটিএসগুলো কেমন লাগছে। যদি তোমাদের ভালো রেসপন্স পাই নিশ্চয়ই আমি আরও আরও ভিডিও বানাবো। তো এই শ্যুটটা কোনো প্ল্যান করা ছিল না, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। আগের দিন রাতেই প্ল্যান করেছিলাম, অনেকটা সকালেই ঘুম থেকে উঠেছি, ব্রাশ করে একটু লিপস্টিক লাগিয়ে নিলাম। জেনারেলি আমি খুব একটা মেকআপ টেকআপ করি না, তো ব্রাশ করে জাস্ট লিপস্টিকটা দিলাম, নাহলে আমাকে খুব অসুস্থ লাগে। আর
তো রিক্কা মামুনি এখন কটায় এসছে? সাড়ে আটটায় চলে এসছে। দেখা যাক আজকে লুকটা কেমন করা যায়। আজকে একদম অন্যরকম একটা লুক করার ইচ্ছে আছে। আর মানে অনেক কষ্টে একটা সময় বের করেছে, তার জন্য thanks. দেখা যাক। আমিও রেডি একদম, ঘুমাইনি কাল সারা রাত, সারা রাত ঘুম হয়নি। তো আজকে দেখা যাক লুকটা তোমাদের সামনে কেমন আনতে পারি। আর এটা ব্লগে দেখতে পাবে, কারণ একদম মর্নিং, অনেকদিন পর মর্নিং শ্যুট করছি আমি। কারণ আমার খুব ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে যখন আমি মর্নিংয়ে শ্যুট করতে যেতাম।
আচ্ছা,
হ্যাঁ, তো চলো
আচ্ছা বলো তো তোমরা ওকে কোন সিরিয়ালে অভিনেত্রী হিসেবে দেখেছো?
ক্লোজ করেই নিচ্ছি। বা
কমেন্ট করে কিন্তু জানিও। রাত এগারোটায় যেহেতু প্ল্যান করেছিলাম, আমার কাছেই থাকতো আমারই স্টুডেন্ট পপি, মানে বেলঘরিয়ায় থাকতো, তাই ওকে ডেকে নিলাম আমাকে অ্যাসিস্ট করার জন্য।
পপি এদিকে সব রেডি করছে। যেহেতু সাডেন হচ্ছে শ্যুটটা, তাই জন্য আমাদের কোনো মানে অর্গানাইজ আগে থেকে করতে পারিনি।
ও চলেও এলো সকাল সকাল, আর ও ওর সাধ্যমতো চেষ্টা করছিল। কাজের ক্ষেত্রে আমি খুব সহজে স্যাটিসফাইড হই না, তাই আমি এখানে ভিডিও অ্যান্ড ফটোতে স্যাটিসফাইড হচ্ছিলাম না, কারণ সেদিন আমরা যেহেতু ফ্ল্যাটে থেকে গেছিলাম, আমার ফোন মানে আইফোনগুলো আমি যেগুলো ইউজ করি কাজের পারপাসে সেগুলো সবই বাড়িতে থেকে গেছিলো।
বলো, এখনো এ হচ্ছে, ক্যামেরাটা কাঁপছে।
যেহেতু আমি তিনটে বাড়িতে থাকি, তো আমার জিনিসপত্রগুলো তিন জায়গায় ডিভাইড হয়ে থাকে। ভাগ্যিস আমার হাজব্যান্ডের ফরটিনটা ছিল, তাই জন্য ও ওর সাধ্য মতো টেকগুলো নিয়েছিল। যাই হোক, স্টেপ বাই স্টেপ আমি কিভাবে কাজ করেছি তাড়াহুড়োর মধ্যে সেটাও দেখে নাও। সেভাবে কোনো প্ল্যান ছিল ছিল না, লুকস কীভাবে কী করব কিছুই জানি না। ইনস্ট্যান্ট যেটা মাথায় এসেছিলো সেটাই আমি ক্রিয়েট করেছিলাম, আর সেটাই যে তোমরা এত ভালোবাসা দেবে আমি সত্যি বুঝতে পারিনি। যাই হোক, তোমাদের ভালোবাসা আমি আপ্লুত। আমি এখন একটু টিফিন করে নিচ্ছি, মানে ব্রেকফাস্ট আমরা সকলে একটু করে নিচ্ছি।
কলা ধরে দিয়েছি।
অত সকাল সকাল সেরকমভাবে বাইরে কিছু পাওয়া যাচ্ছিল না।
হেলদি হেলদি।
যাই হোক, শেষমেশ আমরা এটুকু করে পেট বাবুকে একটু ঠান্ডা করলাম।
সকালের জন্য বেস্ট।
আচ্ছা, এখানে বলে দিই, আমি এখন কিন্তু স্টুডিও বুকিংটাই ম্যাক্সিমাম নিয়ে থাকি, কারণ লোকেশানে গিয়ে কাজ করতে আমার খুব একটা আর ভালো লাগে না। হাজার একটা এক্সপিরিয়েন্স নিয়ে আমি শেষমেশ এটাই ডিসাইড করলাম যে নিজের জায়গায় কাজ করার মজাটা সত্যিই আলাদা হয়।
ফোনটা বাড়ি ফেলে এসছো?
হ্যাঁ, তবে কিছু কিছু মানুষের ভালোবাসায় আমাকে যেভাবে রেসপেক্ট করে, অবশ্যই তাদের ডাকে আমি লোকেশানে ছুটে যাই এবং আগামী দিনেও যাব। এমন অনেক এক্সপিরিয়েন্স আছে যেগুলো সত্যি বলে বোঝানো যাবে না। যেমন একটি মেয়ে নৈহাটি থেকে আমাকে বারবার রিকোয়েস্ট করছিল, তার বিয়ে অ্যান্ড রিসেপশন ছিল হাওড়া, সেখানে বুকিং নেওয়ার জন্য। আমি কিছুতেই যাব না ভেবেই রেখেছিলাম। তো সেখানে দাঁড়িয়ে তার শাশুড়ি মাকে দিয়ে আমাকে এত করে রিকোয়েস্ট করেছে যে আমি ডিসিশন নিতে বাধ্য হয়েছি যে না, আমি লোকেশানে গিয়েই ওকে সাজিয়ে আসবো। তো এই ভালোবাসাগুলো সত্যি আমার কাছে
এইটা তো আইশ্যাডো প্রাইমার।
ওইটা না, ওই তো রয়েছে এখানে, থাকবো জানি না।
অমূল্য, যেগুলো হয়তো টাকা পয়সা দিয়েও পাওয়া যায় না।
এটা টুয়েলভ না ফোরটিন আমার।
আর সকলের মুখে তো এখন
তোমার ভালো লাগছে?
কোনটা?
একটাই কথা, ঘরে ঘরে মেকআপ আর্টিস্ট। আচ্ছা বলুন তো, কজন ডেডিকেশন নিয়ে কাজটাকে প্রফেশনালি নেয়?
ওটা নেবে? এই এটা ভালো লাগবে,
সেটা না দিয়ে আমার I think ইয়ে
আর শুধু যে ভালো কাজ করলেই বা সার্টিফিকেট থাকলেই মেকআপ আর্টিস্ট হয়ে যায় তেমন কি কোনো ব্যাপার আছে? তাহলে আমাদের যে সারা বছর ধরে এত খাটনি করে লুক ক্রিয়েট করা, ভাবনা চিন্তা করা, একটা লুক নিয়ে অ্যানালাইজ করা, সব থেকে বড়
ভালো লাগছে আউটকামটা। এই নে, এই ছেলেটা কোনটা ভালো লাগছে?
আর অনেকে খালি ভিডিও ভিডিও করে মাথা খারাপ করে।
কথা এত বছর ধরে স্ট্রাগল করা, এগুলো কি সবই বৃথা?
আরে ভাই, মেকআপটা তো ভালো করে কর।
তাও আজকে আমার মেকআপ ভালো হয়নি, আমি নিজেই বলি,
না, যারা ভালোবাসার থাকবে তারা কিন্তু তোমাকে ঠিক খুঁজে নেবে।
কারণ আমি স্লিপারে।
আর প্রফেশনাল মেকআপ আর্টিস্ট হতে গেলে এগুলো
ভিডিও করে নিয়েছো, বন্ধ করো লাইটগুলো সব।
আর সবাই ওর সিরিয়াল দেখো, ঠিক আছে?
খুবই জরুরি।
সাপোর্ট করো, সাপোর্ট করো।
একদম একদম মালা বদল জি বাংলা রাত দশটা পনেরো।
কেমন লাগলো এই লুকটা পেয়ে?
দারুণ দারুণ, এরকম এত তাড়াতাড়ি হুটোপাটার মধ্যে হঠাৎ করে অ্যারেঞ্জ করার শুটে এত সুন্দর লুক, ভীষণ ভীষণ ভালো লাগছে আমার। এখানে সবার ভালো লাগছে, বললো ভীষণ ভালো লাগছে। রিয়াদি তো ওয়াও ওয়াও করছে, হ্যাঁ নিজে সাজিয়ে নিজেই বলছে আমার লোভ লাগছে। তো হ্যাঁ, এত কম সময়ের মধ্যে কলকা, হেয়ার, ড্রেস আপ সবকিছু, শুধু রিয়াদি না, স্নেহাশিস আর আউটপুট তো বাকি আছে, শুভজিৎদার কথা এখন বলতে পারছি না, সেটার জন্য ওয়েট করতে হবে।
সিরিয়াসলি খুব। আর ও অনেক তাড়াতাড়ি
হ্যাঁ
শুভজিতার কথা এখন বলা
সকাল সকাল মর্নিং মর্নিং চলে এসছে।
হ্যাঁ, সবাই সবাই খুব তাড়াতাড়ি এসেছে, সবচেয়ে বড় কথা সবাই টাইম টু টাইম এসেছে। আমি ভীষণ ভীষণ দেখে খুশি হলাম যে সবাই টাইম টু টাইম এসেছে, জিনিসটা হঠাৎ করে অ্যারেঞ্জ করা তো।
একদম। আর হঠাৎ করে মানে কাল আমরা একটা দুটো সময় রাত আমরা অ্যারেঞ্জ করেছি।
হ্যাঁ হ্যাঁ, রাতে একটা দুটোই অ্যারেঞ্জ করা শুটটা
কালকে রাত্রির
এই দিনের ড্রেস ছিল স্নেহাশিসের আর ফটোগ্রাফিতে ছিল শুভজিৎ। তো এই টিমটা আমার বরাবরই খুব পছন্দের, কারণ খুব এফর্ট দেয় আর আমাকে প্রচণ্ড হেল্প করে। তো দেখতেই পাচ্ছ রিক্তার পুরো লুকটা তোমাদের সাথে অনেক ভাবেই শেয়ার করার চেষ্টা করছি।
ইয়ে সব কাজই করিয়ে নিয়ে এখন আবার ভয় ভয়।
আর এখানে স্নেহাশিস কিন্তু অনেকটা হেল্প করেছিল সেদিন। সেদিন ফুলই পাওয়া যাচ্ছিল না, যেহেতু মর্নিং মর্নিং ছিল। আর রিক্তা একটা সময় বার করে কিন্তু আমার জন্য এসেছিল। ওই দিনও কিন্তু ওর সিরিয়ালের শুটিং ছিল, আর বারোটা থেকে যেহেতু কল টাইম ছিল, তাই ওকে আমাকে যেভাবে হোক তাড়াতাড়ি ছাড়তেই হতো। সেই জন্য সকলে তড়িঘড়ি করে ওকে রেডি করা। আর লুকটা তো দেখতেই পাচ্ছ কী কীভাবে আমরা মানে শ্যুটটা করেছিলাম সেটা তো দেখতেই
কেমন লাগলো এই লুকটা পেয়ে?
দারুণ দারুণ।
পাচ্ছ।
এরকম এত তাড়াতাড়ি হুটোপাটার মধ্যে হঠাৎ করে অ্যারেঞ্জ করা শুটে এত সুন্দর লুক, ভীষণ ভীষণ ভালো লাগছে আমার। এখানে সবার ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। রিয়াদি তো ওয়াও ওয়াও করছে, হ্যাঁ নিজে সাজিয়ে নিজেই বলছে আমার লোভ লাগছে। তো হ্যাঁ, এত কম সময়ের মধ্যে কলকা, হেয়ার, ড্রেস আপ সবকিছু শুধু রিয়াদি না, স্নেহাশিস আর আউটপুট তো বাকি আছে, শুভজিৎদার কথা এখন বলতে পারছি না, সেটার জন্য ওয়েট করতে হবে।
সিরিয়াসলি খুব। আর ও অনেক তাড়াতাড়ি সকাল সকাল মর্নিং মর্নিং চলে এসছে।
হ্যাঁ, সবাই সবাই খুব তাড়াতাড়ি এসেছে, সবচেয়ে বড় কথা সবাই টাইম টু টাইম এসেছে। আমি ভীষণ ভীষণ দেখে খুশি হলাম যে সবাই টাইম টু টাইম এসেছে জিনিসটা হঠাৎ করে অ্যারেঞ্জ করা।
একদম।
তো হ্যাঁ
আর হঠাৎ করে মানে কাল আমরা একটা দুটো সময় রাত আমরা অ্যারেঞ্জ করেছি।
হ্যাঁ রাতে একটা দুটোই অ্যারেঞ্জ করা শ্যুটটা।
কালকে রাত্রির আড়াইটের সময় ড্রেস কনফার্ম করলাম।
তো ওয়েট ফর our output. Okay, আশা করি সবার ভালো লাগবে। Thank you.
Thank you.
Shoot চলছে আর আমি বিটিএস নিতেই থাকছি নিতেই থাকছি, কত রকমভাবে এক্সপেরিমেন্ট চলছে দেখতেই পাচ্ছ।
কান্না পেয়ে যাচ্ছে আমার।
এদিকে অ্যাসিস্ট্যান্টকে লাইটও ধরতে হচ্ছে। যাই হোক, রিক্তার ব্যাপারে বলি, রিক্তাকে বহুবার আমার প্রোফাইলে তোমরা দেখেছো।
আরেকবার, এটা আমি এরকম ভাবে জানতাম না।
আমার কাছে রিকোয়েস্ট করে মানে আমি ওকে আনিয়েছি, ও এসছে, এটার জন্য thank you তোকে, খুব ভালো থাকবে।
তোমাকেও thank you, তোমাকেও thank you, তোমাদের সবাইকে thank you.
অনেক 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 বড় হ, অনেক অনেক বড় হ।
Thank you.
আর সবাই ওর সিরিয়াল দেখো, ঠিক আছে? সাপোর্ট করো, সাপোর্ট করো।
একদম একদম মালাবদল জি বাংলা রাত দশটা পনেরো।
আসলে ওর সম্পর্কটা আমার সাথে খুবই মধুর, মানে বন্ডিংটা এতটাই স্ট্রং, ও আমার কাছে এসে ভীষণ কমফোর্ট থাকে আর আমিও সেম। অ্যাকচুয়ালি ও থাকা মানে আমাকে চোখ বন্ধ করে আমি থাকি যে না, আমার শ্যুট নিয়ে ওকে আলাদা করে কিচ্ছু বলতে হবে না, ও জানে ওকে কিভাবে সেই শ্যুটের আউটপুট দিতে হবে, কিভাবে এক্সপ্রেশন দিতে হবে। আর বুঝতেই পারছো এতটাই কমফোর্টেবল যে আমি ওর সাথে বরাবর রিলস করি।
এদিকে তাকাবি।
তো চলো দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ আমার কাজকে এইভাবেই ভালোবাসা দিয়ে যাও।
ওড়না খুললো নাকি?
আর আমার সকল টিম মেম্বারকে অনেক ধন্যবাদ আমাকে এইভাবে সাহায্য করার জন্য।
ব্যাস কিছু না।
আর যারা দেখলে এতক্ষণ ধরে তাদেরকেও অনেক ধন্যবাদ।
Thank you so so much.